সন্তান?
মহলের বাইরে দাঁড়িয়ে আছে।
প্রহরী, তুমি সত্য বলছো?
হ্যাঁ মহারাজ, আমি সত্যি বলছি, রাজকুমার আপনাদের অপেক্ষায় মহলের বাইরে দাঁড়িয়ে আছে।
মহারাজ, তাড়াতাড়ি চলুন, আমি আমার সন্তানের মুখ দেখতে চাই।
হ্যাঁ চলো।
বাবা সুভাষ, তুই ফিরে এসেছিস?
হ্যাঁ মা, আমি তোমার আশীর্বাদে ফিরে এসেছি মা।
আমি বিশ্বাসই করতে পারছি না তুমি ফিরে এসেছো। এবার আমি সারা রাজ্যের মানুষকে নেমন্তন্ন করে খাওয়াবো।
মহারাজ, অপরাধ ক্ষমা করবেন। আপনারা রাজকুমারকে এত ভালোবাসেন, তারপরেও কেন নদীতে ভাসিয়ে দিয়েছিলেন?
আপনারা কারা? আপনাদের তো চিনতে পারলাম না।
পিতাজি, উনি আর উনার মেয়ে মিলে আমাকে সুস্থ করেছেন।
তাহলে শুনুন, রাজকুমার এই রোগে আক্রান্ত হওয়ার পর যখন আমরা কোনোভাবে রাজকুমারকে সুস্থ করতে পারছিলাম না, তখন রাজবৈদ্য বলেছিল,
মহারাজ, রাজকুমারের কুষ্ঠ রোগ হয়েছে। আমি শত চেষ্টা করে এর ঔষধ তৈরি করতে পারছি না। রাজকুমারকে এভাবে আর মহলে রেখে লাভ নেই। তাছাড়া এই রোগ ছোঁয়াচে, রাজকুমারের সংস্পর্শে থাকলে তারও এই রোগ হতে পারে।
তার মানে আপনি কি বলতে যাচ্ছেন? আমার পুত্র রাজমহলে থাকবে না তো কোথায় থাকবে?
মহারাজ, রাজমহলে থাকলে রাজকুমার কখনো ভালো হতে পারবে না। তার চেয়ে যদি রাজকুমারকে নদীতে ভাসিয়ে দেন, তাহলে হয়তো কোনো ভালো কবিরাজ কিংবা হেকিমের হাতে পড়লে রাজকুমার সুস্থ হয়ে যেতে পারে।
না, আমি আমার একমাত্র পুত্রকে নদীতে ভাসিয়ে দিতে দেব না। আপনি ভালো করে রাজকুমারের চিকিৎসা নিন, তাকে এখানেই সুস্থ করুন।
হ্যাঁ রাজবৈদ্য, আমি আমার একমাত্র পুত্রকে নদীতে ভাসিয়ে দিতে চাই না।
মহারাজ, রাজকুমারের যে অবস্থা, সে দ্রুত সঠিক চিকিৎসা না পেলে এমনিতেই বেশি দিন বাঁচবে না। তাছাড়া আপনারা যদি রাজকুমারকে নদীতে ভাসিয়ে দেন, তাহলে রাজকুমারের বেঁচে যাওয়ার একটা সুযোগ থাকবে। এছাড়া রাজকুমারকে বাঁচানোর কোনো উপায় নেই।
অনেক কষ্টে আমরা রাজকুমারকে ভাসিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। এরপর সবাই মিলে রাজকুমারকে নদীতে ভাসিয়ে দিয়েছিলাম।
বুঝতে পেরেছি মহারাজ, তবে সেদিন যদি রাজকুমারকে না ভাসিয়ে দিতেন তাহলে হয়তো রাজকুমারকে একেবারেই হারাতে হতো। এবার তাহলে আমরা যাই মহারাজ।
কোথায় যাবেন? আপনাদের কোথাও যাওয়া যাবে না। পিতাজি, মালা নিজের জীবনের মায়া না করে আমাকে সুস্থ করেছে। ওর মধ্যে মায়া, ভালোবাসা, জ্ঞান সবকিছুই পরিপূর্ণ। তাই আমি চাই মালা আমার রানী।